প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। চব্বিশে মার্চ। দিনের প্রধান চিন্তা। ধর্ম সাধনার জন্য যদি আমাদের সামান্য আগ্রহ থাকে, তবে সেই আগ্রহ হৃদয় মন একেবারে বদলাইয়া দিবে। তখন সেই হৃদয়ে গভীর অনুভূতি ও মনে উন্নত চিন্তা জাগিয়া উঠিবে। মুখস্থ করা যায়, পুণ্য জীবন যবে করে এক আলোর স্ফুরণ, কে দেখে তাহার জ্যোতি? হায়, শুধু অতি অল্প দু একজন, থাকে না তো দৃষ্টি বহুজনের। কতজন দেখে সদা রবি শশীর কিরণ, আর যত সুদূরের তারকার আলো। পথপ্রান্তে জ্বলে যে প্রদীপ, সেও করে তার দৃষ্টি আকর্ষণ। তবু শুধু আছে যার পবিত্র হৃদয়, সেই পারে দেখিতে যে পূত হৃদয়ের আলো অনুরাগ আঁখির সহায়ে। উপদেশ। যিনি ধর্মনিষ্ঠ, তিনি কোনো কাজেই অক্ষম হইতে পারেন না। তিনি ভগবত প্রেমে যেমন ভরপুর, তেমনি মানুষকেও সর্বান্তকরণে ভালোবাসিতে পারেন। তাহার দৃষ্টিও কত নির্মল, শক্তিও অত্যধিক। অনেক সময়ে আমরা যাহা কিছু উন্নত তাহার দিকে মন দিতে ভয় পাই, কারণ তুচ্ছ ক্ষুদ্র যাহা তাহা ত্যাগ করিতে চায় না। আমরা বুঝি না যে ওই সেই বড় জিনিসের মধ্যেই ছোট যাহা কিছু সব আছে। আমাদের জীবন উন্নত আকর্ষণের ফলেই সমৃদ্ধ হয়। প্রার্থনা। হে জ্যোতির্ময় প্রভু, দয়া করিয়া তুমি আমার হৃদয়ে এক নূতন পুণ্য আকাঙ্ক্ষার অগ্নি জ্বালাও। আমার দৃষ্টিকে এমন নির্মল করো যেন আমি নবদৃষ্টি লাভ করি। মনকে পবিত্র করো যেন আমি সকল বস্তুর মধ্যে আমারই আবির্ভাব দেখিতে পাই এবং নূতন আগ্রহে তোমার সেবায় আপনাকে নিয়োজিত করি।